আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি একটি গরুর ঘর তৈরি করব বলেছিলাম এবং গরুর ঘর তৈরি করার জন্য আমার বিট বালির প্রয়োজন ছিল, বিট ভরাট করার জন্য। আজকে আমি বিট বালি কিনে এনেছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো এবং জানাবো যে বিট বালি আমি কত টাকা দিয়ে কিনেছি, কিভাবে কিনেছি। এবং আমি বিট গাঁথুনি করে রেখেছিলাম, শুধু বালিগুলো নিয়ে বিটের মধ্যে ফেলানো হবে। প্রচুর বৃষ্টি হইতো প্রতিদিনই, যার কারণে বালিগুলো নিতে পারতেছি না। এবং আজকেও কিন্তু দেখেন গাড়ি কিন্তু ডেবে গেছে, গাড়ি কিন্তু বাড়ির ভিতরে ঢুকে না। দেখেন চাকা একেবারে কিন্তু মাটির নিচে চলে গেছে। আপনার রাস্তার পাশেই কিন্তু বালিগুলো নামানো হবে এবং গাড়ি যায় না, দেখতে পাচ্ছেন একবারে ডেবে গেছে, খুব একটা কাহিল অবস্থা। তো এই বালিগুলো আমার আবার এখান থেকে নিতে হবে, আমার একটা বাড়তি খরচ হবে এই বালিগুলো এখান থেকে নিতে। যদি গাড়ি ভিতরে ঢুকতো, শুকনার সময় হলে কিন্তু গাড়ি ভিতরে ঢুকতো, কিন্তু বর্ষাকাল হওয়ার কারণে কিন্তু গাড়ি ভিতরে ঢুকতেছে না, যার কারণে আমার এখান থেকে আবার বালিগুলাকে আমার লোক দিয়ে কিন্তু নেওয়াতে হবে এবং এখানেও কিন্তু অনেকটা টাকা চলে যাবে। কারণ এখানে আপনার যেখানে বালিটা নামানো হচ্ছে এখান থেকে রাস্তাটা মোটামুটি ভালোই দূরে, এটা মেন রোডের পাশেই নামানো হচ্ছে। এবং এই গাড়িটি কিন্তু দেখেন এই বালিগুলো কিন্তু আনলোড করা হইতেছে, কারণ গাড়িটা ডেবে গেছে, যার কারণে এই গাড়িটার সম্পূর্ণ যে বালি আছে এটা কিন্তু ফেলতে পারতেছে না, যার কারণে বেলসা দিয়ে আগে বালিটা নামানো হইতেছে, তারপরে গাড়িটাকে তোলার একটা চেষ্টা করা হচ্ছে। কারণ গাড়িটা এতটাই ডেবে গেছে, যার কারণে এটা আপনার অনেকটা লুট, তো প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু আপনার 200 ফিট বালি কিন্তু আনা হচ্ছে প্রতিটা গাড়ির মধ্যে। আমি বালি আনতেছি মোট 4 গাড়ি, আমার 800 ফিট বালির প্রয়োজন বিট বালির। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমার যে এখানে বালিগুলো আমি কিনে এনেছি আমার কিন্তু অনেকটা খরচা হয়ে যাইতেছে, কত টাকা ফিট আমি কিনতেছি এবং যে জায়গাটার মধ্যে গরুর ঘর তৈরি করব এটাও আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। যারা গরুর ঘর তৈরি করবেন এবং যারা বিট বালি কিনতে চান আপনারা একটা ধারণা পাবেন যে আমি কত টাকা দিয়ে কিনেছি এবং কিভাবে করতেছি আমি কাজগুলি, সাথে থাকলে দেখতে পাবেন। তো এখন এই বালিগুলো কিন্তু নামানো হবে এবং এই বালিগুলো কিন্তু খুব ভালো মানের একটি বালি, এগুলো দিয়ে কিন্তু গাঁথুনির কাজও করা যাবে, রাজমিস্ত্রির কাজও করা যাবে। তো এর আগে আমি এই যে মোটা বালি ছিল এই মোটা বালি কিনে এনেছিলাম, আপনার সিলেকশন যে বালিগুলো লাল বালি এগুলো কিনে এনে কাজ শুরু করেছিলাম। কিন্তু বিট লেভেল কাজ করার পরে এখন যে বর্তমানে যে বালিগুলো এনেছি আমি ভেবেছি এই বালিগুলো দিয়ে কাজ করব, কারণ এই বালিগুলো খুবই ভালো দেখেছি, দানা আছে বালির মধ্যে, মাটি নেই, পরিষ্কার বালি। এবং বৃষ্টি দেখেন বালিগুলো এখানে এই আনলোড করার পরেই এখানে দুইটি গাড়ি রেখে গেছে, রেখে যাওয়ার পরে কিন্তু বৃষ্টি এসেছে। এবং আমি কিন্তু লুক নিয়েছি প্রায় 6 জনের মতো আমি লুক নিয়েছি বালিটা নেওয়ার জন্য। তো লোকেরা কিন্তু ঠিকমতো বালু নিতে পারতেছে না, দেখতে পাচ্ছেন এই যে উড়া কোদালের দিকে কিন্তু আপনার রাখা আছে, বৃষ্টির কারণে এগুলো নিতে পারতেছে না।
রাস্তা কাদা হয়ে গেছে, আপনার বালিটা নামানোর পরেই বৃষ্টি নেমে এসেছে। এবং এখানে কিন্তু আপনার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে দেখেন আমি কিন্তু এই তিরফাল দিয়ে কিন্তু ডেকে রেখেছি, কারণ এই বালিটা বৃষ্টিতে ভিজে গেলে কিন্তু নেওয়াটা একটা প্রবলেম, সমস্যা হয়। আর দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, আপনার রাস্তা ভিজে গেছে এবং এই যে যারা কাজ করতেছে তারা কিন্তু এদিকে দাঁড়িয়ে আছে, বৃষ্টির জন্য কাজ করতে পারতেছে না। তো আশা করি আমি আজকে দিনের ভিতরে বালিটা আমি যেভাবে হোক আমার নিতে হবে, কারণ আমার না হলে অনেকটা ক্ষতি হয়ে যাবে। কারণ বৃষ্টি হইলে আপনার এই বালিগুলো কিন্তু আপনার অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, কারণ পাশেই হচ্ছে আপনার জায়গা ডাউন, এই যে এই সাইডটি কিন্তু আপনার গর্ত আছে, এই গর্তের মধ্যে কিন্তু বালি চলে যায় বৃষ্টি হওয়ার সাথে সাথে, আর রাস্তা একেবারে কাদা হয়ে গেছে। তারপরেও আমি বালিটা নিতে হবে, আমি যাইতেছি, আমি কোথায় যে বালিটা নিতেছি আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমি যাওয়া শুরু করছি, রাস্তাটা কিন্তু অনেকটা দূরে। তো এই এতটা জায়গা আমি যে জায়গাটা এই দিক দিয়ে যে দিক দিয়ে আমি যাইতেছি এই দিক দিয়ে কিন্তু গাড়ি ভিতরে ঢুকে, শুকনার সময় কিন্তু অনায়াসে গাড়ি ভিতরে ঢুকে, কিন্তু এখন বর্ষাকাল হওয়ার কারণে গাড়িটা ঢুকাইতে পারলাম না, যার কারণে এখানে কিন্তু আমার ৫,৫০০ টাকার মতো কিন্তু খরচ পড়তেছে বালিটা নেওয়ার জন্য। ৮০০ ফিট বালি নিতে কিন্তু ৫,৫০০ টাকার মতো খরচ পড়বে, কারণ আজকে সারাদিনের ভিতরে কিন্তু ৬ জন মানুষে কিন্তু বালিগুলা নিতে পারবে না। না নেওয়ার ফলে কিন্তু পরবর্তীতে আবার আরও ৩-৪ জন কিন্তু লোক লাগবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাড়ির ভিতরে গিয়ে, আপনারা যারা গরুর ঘর তৈরি করবেন আপনারা তৈরি করতে পারবেন। আর আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি কাজের গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি কিভাবে কাজ করি আমার বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়তই। তো সাথে থাকবেন। এবং আমি যে বালিগুলো আমি কিনে এনেছি এগুলো কিন্তু আমি আপনার এই ১৭ টাকা ফিট কিনে এনেছি, ১ ফিট বালির দাম আমাকে পৌঁছে দিবে আমার যেখানে গাড়িগুলো আমার বাড়িতে পৌঁছে দিবে এনে আমি ১৭ টাকা ফিট দিতেছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা একেবারে কাদা হয়ে গেছে। তো এই যে জায়গায় আমি ঘরটা তৈরি করবো এই জায়গায় কিন্তু আমি এই যে গাঁথুনি করে আগে রেখেছিলাম, শুধু ভিতরে এনে বালিগুলো ফেলবে তারা। আর এখানে যারা ফেলতেছে এই টাকাটা কিন্তু আমার, এটা কিন্তু বাড়তি, এটা কিন্তু ১৭ টাকার বাহিরে, এবং এই টাকাটা হিসাব করলে দেখা যাচ্ছে যে আরও বেশি পড়বে বালির রেট। তো আমি কিনে এনেছি ১৭ টাকা, ১৭ টাকা ফিটে তারা এখানে পৌঁছে দিচ্ছে এবং এখান থেকে আমার আবার লোক দিয়ে কিন্তু আনতে হইতেছে এখানে ফেলানোর জন্য। তো এখানে তো আমি ফেলানোর জন্য আমি বলেছি আপনাদেরকে প্রায় এখানে কিন্তু আরও ৫,০০০ টাকা খরচ পড়বে। এখানে ৮০০ ফিট বালির দাম আপনার ১৭ টাকা ফিট আমি কিনেছি, এখানে এই হিসাবে আপনার ১৩,৫০০ টাকা আসে, ১৩,৬০০ টাকা আসে। তো আমি ১৩,৫০০ টাকা দিয়েছি এবং আপনার এখানে যারা আনতেছে তাদেরকে আরও ৫,০০০ টাকা দিতে হবে। তো এখানে মোট দেখা যাচ্ছে আপনার আনা সহ এখানে ১৮,৫০০ টাকার মতো কিন্তু আমার চলে যাইতেছে বিটটা বরট করার জন্য। এখানে যে ঘরটা তৈরি করতেছি এটা হচ্ছে আপনার ২৬ ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে ১২ ফিট। এই মাপে ঘরটা তৈরি করতেছি এবং এটা খুবই অল্প খরচের ভিতরে আমি তৈরি করার চেষ্টা করতেছি। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে করতে হবে, যারা করতে চান আপনারা এভাবে করতে পারবেন এবং আমি বিস্তারিত বলেছি, আপনারা আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে আমি কি পরামর্শ দিয়েছি।
তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিভাবে কাজগুলি করি আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখতে পারবেন। যারা ঘর তৈরি করতে চান, গরুর ঘর আপনারা তৈরি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেকটা দূরে, এই যে রাস্তা থেকে একেবারে আপনার এইদিকে ভিতরে আনতে হয় অনেকটা জায়গায় এদিকে আপনার, যার কারণে এই টাকাটা আমার বেশি খরচ হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে এই বালিগুলো আনার পরে আমি আরেকটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব কীভাবে এবং কীভাবে কাজগুলি করি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।